হ্যালো ফ্রেন্ডস, আমি এখন রয়েছি এই যে বালি হল্ট স্টেশনে। আজকে হচ্ছে 26 তারিখ। সকলকে হ্যাপি রিপাবলিক ডে। আজ শেষ দিন কাজের, কাল ভোর পর্যন্ত মানে 27 তারিখ ভোর পর্যন্ত কাজ হওয়ার কথা আছে। এই বালি হল্টে একটা টাওয়ার ভ্যান কাজ করছে আপ লাইনে, ওইদিকে আর একটা আছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আপ লাইনে টাওয়ার ভ্যান কাজ করছে, এখানে পাওয়ার ব্লক নেওয়া, এখানেও পাওয়ার ব্লক নেওয়া, ব্রিজে যথারীতি কাজ চলছে। ডাউন লাইনেও একটা টাওয়ার ভ্যান রয়েছে, ওই যে দেখো ডাউন লাইনেও একটা টাওয়ার ভ্যান রয়েছে। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এই দেখো মাঝখানে মাঝখানে যে ওইচি পোলগুলো ছিল সব ডিসমান্টেল হয়ে গেছে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ডিসমান্টেল হচ্ছিল, আজকে সব ডিসমান্টেল হয়ে গেছে। এগুলো সব পুরোপুরি লেগে গেছে। ওই দূরে একটু একটু কাজ বাকি আছে, ওগুলো সব হয়ে যাবে। আর এই ব্রিজে যথারীতি কাজ চলছে। ডাউন লাইনে তো কাজ হয়ে গেছে আমি যা দেখতে পাচ্ছি, আপ লাইনের কাজটা হচ্ছে। মেন কাজ তো বালিঘাটে হচ্ছে। চলো আমি বালিঘাটের সাইডটাতেও যাব, এদিকটা একটু দেখিয়ে দিই। তো ওই দিকটা গিয়ে এখানে অল্প অল্প এই ওইচি পোলগুলোর কাজ হচ্ছে। আর ওই দূরে তোমাদেরকে যেটা দেখালাম ওটাও এই ওইচি টিআরডি এসবেরই কাজ চলছে শেষ পর্যায়ে। এরপর চলো আমি বালিঘাটের সাইডটায় যাব। এই শিয়ালদার টাওয়ার ভ্যান এখানে কাজ করছে, ওইচি ইন্সপেকশন কার, এটা শিয়ালদার। ওইটা বোধহয় ওই যেটা কাজ করছে ওই দূরেরটা, এটা মনে হচ্ছে হাওড়ার, মানে হাওড়ার টাওয়ার ভ্যানটা হবে ওটা, হাওড়ার ওইচি ইন্সপেকশন। এটা শিয়ালদারটা, এই যে SSC vehicle Sealdah division eastern railway লেখা আছে। আমি এখন বালিঘাটের সাইডটায় রয়েছি। এই যে এই দিকটা হচ্ছে বালিঘাট, আমি যাব। তো এই যে কাজ হচ্ছে, তোমাদেরকে একটা জিনিস জানিয়ে রাখি, এখন আমাদের এই কাজের জন্য তো খুবই উন্নতি হবে, সে তো আর বলার কথা নেই। এই কাজের জন্য স্পিড কতটা বাড়বে আমি জানি না, এইটা বেড়ে হয়তো 100 হতে পারে, 110 হবে কি না আমি শিওর গ্যারেন্টি দিয়ে কিছু বলতে পারছি না, সেটা পরে গাড়ি চললে আমি বলতে পারবো। চলো বালিঘাটের সাইডটায় যাই, দেখি কি কাজ হচ্ছে।
আমি এখন চলে এসেছি এই বালিঘাটের সাইডটাতে। বালিঘাটের সাইডটার অবস্থাটা দেখাবো বলে এসেছি এদিকটা। আগের দিনও এখান থেকেই ভিডিও করছিলাম, আগের দিন আর একটু পিছন থেকে ভিডিও করছিলাম, আজকে আর একটু কাছে চলে এসেছি। আজকে একটু সাহসটা বেড়ে গেছে আমার। চলো দেখি কিরম কি অবস্থা এখানটা। আমি বেশি কাছে যাব না, আমি এইখান থেকেই দেখাবো তোমাদেরকে, কারণ সামনে গেলে মুশকিল আছে। কাজ বাজ করছে, কোথায় কি তারফার আছে, মুশকিল। তো এই হচ্ছে CCR 15 নম্বর ব্রিজ, আর বালি হল্টেরটা হচ্ছে CCR 19। এইখানে দেখো সব লাইনগুলো লেগে গেছে, এই যে বুঝতে পারবে তোমরা। দেখো নতুন লাইন, নতুন স্লিপার, নতুন বালাস্টিং হয়েছে সব। এখানে সব বালাস্টিংয়ের কাজ চলছে। দেখো পাথরগুলো সব পাহাড়ের মতো করে রাখা আছে। আর এখানে সব কাজ করছে। ওখানে একজন আমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছে, জানি না কি বলতে আসবে না কি করবে। ওই যে লোকটা হেঁটে হেঁটে আসবে, ও না বিড়ি খাচ্ছে, সরি। এখানে সব কাজ করছে, আমি তোমাদেরকে জুম ইন করেই দেখালাম। ওই দিকটায় এখন দেখছি যদি পারি আমি যাব বালিঘাট স্টেশনের ওই দিকটায়, কিন্তু ওখানে প্রচুর RPF আছে, মুশকিল হচ্ছে এটাই। দেখো আমি অনেকটা কাছে চলে এসেছি। এইখানে সব পুরোনো লাইনগুলো সব এই গার্ডারগুলো খুলে খুলে রাখা আছে। দেখো কত, সেই ছোটোবেলায় যেমন আমরা ট্রেনের এগুলো কিনতাম, লাইনগুলো লাগাতাম, ঠিক ওই রকম মনে হচ্ছে। আমি তো এগুলো খুব খেলেছি, তোমরা কারা কারা খেলেছো কমেন্ট করে জানাবে। আমি ছোটোবেলায় ট্রেনের সেট কিনতাম, এরকম লাইনগুলো জুড়ে জুড়ে 3-4টে কামরা থাকতো, ওইগুলো জুড়ে জুড়ে খেলতাম, ঠিক ওই রকম লাগছে পুরো ব্যাপারটা। আর এখানেই কাজ টাজ চলছে, এখনও ওপরে তারফার লাগেনি। এখানে এখনও ডিজেল সেকশানই মনে হচ্ছে, এইগুলো আজকে রাতেই হয়ে যাবে। এখানে সব ক্রেনগুলো রয়েছে, এদিকে একটা ওদিকে একটা। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটায়, এই দেখো এই স্লিপারটা দেখো আর এই স্লিপারটা দেখো, দুটো আলাদা। ঠিক এই জায়গা থেকেই লাইনগুলো ওপরানো স্টার্ট হয়েছিল। এখানটা দেখলে বুঝতে পারবে, দেখো এখানটা দেখলেই তোমার বুঝতে পারবে। এই হচ্ছে 15 নম্বর CCR bridge, এখান থেকেই কাজ শুরু হয়েছিল।
এখান থেকে পুরো বালিঘাট স্টেশনের, মানে বালিঘাট স্টেশনটা তো পুরোটাই এলিভেটেড সেকশন, পুরোটাই ঝুলন্ত ভাবে দাঁড়িয়ে আছে বালিঘাট স্টেশনটা। এইগুলো পুরোটা কংক্রিটের হয়ে গেল। দেখো আমি আরও ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইখানটা দাঁড়ানো যাবে। এই যে আমিও নামছি, এই যে এই জায়গাটা আর কি লোহার ইয়ে ছিল, এই যে এই জিনিসগুলো ছিল, এগুলো সব খুলে খুলে রেখেছে। এইখানটা পুরোটা কংক্রিটের হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে দেখালাম আজকে বালিহল্ট আর বালিঘাটের কি অবস্থা। আজকে 26শে জানুয়ারি, আজকেই শেষ দিন কাজের। কাল ভোরবেলা 4টে পর্যন্ত কাজ হওয়ার কথা আছে। ভোরে 4 মানে দুটো গাড়ি বাতিলও আছে। তো এই ছিল কাজের পরিস্থিতি। আমি এখন CCR 15 নম্বর ব্রিজের এখানে দাঁড়িয়ে আছি। পেছনে দেখো অলমোস্ট মানে লাইনের কাজ শেষ মোটামুটি, বালাস্টিংয়ের কাজ চলছে, সব পাথরগুলোকে বেছানো হচ্ছে, লাইন লেগে গেছে। এখানে তোমাদেরকে দেখালাম ওইচি মানে ওয়্যারগুলো লাগানো বাকি। এখানে তো পোল চেঞ্জের কোনো ব্যাপার আমি দেখছি না, এখানে তো পুরোনো পোলগুলোই মনে হয় লাগাবে। আর বালি হল্টে নতুন পোল লাগাচ্ছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এরকমই ছিল 26শে জানুয়ারির আপডেট। এবার আগামীকাল আমি দেখছি কি আপডেট দেওয়া যায়। আগামীকাল যদিও আপডেটের কিছুই নেই, তোমরা সবাই জানো আগামীকাল থেকে ট্রেন চলার কথা। তো আমাকেও বেরোতে হবে কাল সোমবার। দেখছি আমি যদি পারি নিশ্চয়ই আপডেট দেব। তোমরা ভিডিওটা যতটা পারবে শেয়ার করো, লাইক করো। তোমরা আগের যে দুটো ভিডিওতে আমাকে ভালোবাসা দেখিয়েছো তার জন্য সবাইকে thank you. এইভাবেই সাপোর্ট করতে থাকো, আরও ভালো ভালো ভিডিও আগে আনতে থাকবো আমি। তো এটাই, হ্যাপি রিপাবলিক ডে সবাইকে। আজকের মতো এখানেই টাটা। পরবর্তী আপডেট যদি আমি পারি 27 তারিখ সকালবেলার আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেব, এটাই তোমাদেরকে কথা দিলাম। রইল আজকের মতো এখানেই টাটা, চলো বাই বাই।